যত বড় শয়তান হোক, একটি কাজ করিতে পারিলে তার থেকে বাঁচা যাবে নিশ্চিত। কাজটি হচ্ছে আজান দেওয়া। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দু আলম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকল মুসলমান ভাই বোনের প্রতি আমি গুনাহগারের আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যাতে এর উসিলায় আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন। তাই যারা নতুন দেখছেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এ পর্বটি যারা দেখেছে আমার মনে হয় তারাই উপকৃত হয়েছে। তাই আপনাদের ভালোবাসা পেয়ে আজকে 54তম পর্ব নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যেন এর উসিলায় আমাকে এবং আমার পিতামাতা, আত্মীয় স্বজন, সকল দিনী ভাই বোনকে মাফ করে দেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে, তাই বেশি বেশি শেয়ার করব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। আজকে আমরা মূল পর্বে চলে যাব। মারেফাতের দিনই কথা শুনতে গেলে শয়তানের প্রচণ্ড ধোঁকা আসতে পারে, তাই আমরা নিয়ত করব। নিয়তের বহু ফজিলত রয়েছে, তাই আসুন নেক নিয়ত করব। আল্লাহ তাআলা যেন আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার তৌফিক দেন এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কালবে যখন আল্লাহ তাআলার নূর দেদীয়মান হয়ে ওঠে, তখন শয়তান সেখান হতে সদল বলে প্রস্থান করে, কারণ শয়তান আগুনের তৈরি, নূরের সংস্পর্শে আসার ক্ষমতা তার নেই। এই জন্যে নূরবাহী মহাপুরুষগণ যে স্থানে থাকেন অথবা যে পথ দিয়ে গমন করেন, শয়তান তার বহুদূর হতে পলায়ন করে। হযরত ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কালামে মাজিদের বাণী, আল্লাহ তাআলা যাকে পথের সন্ধান দিতে চান তার কালবে ইসলামের জন্যে খুলে দেন এবং প্রসারিত করে দেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সিনায় বা কালবে যখন নূর প্রবেশ করে তখন সিনা প্রশস্ত হয়ে যায়। বাইহাকি, হাকেম, মিশকাত শরীফ, পৃষ্ঠা নং 446। অপর একটি হাদিসে আমরা দেখতে পাই, বিশ্ববিখ্যাত তাফসির গ্রন্থ তাফসিরে রুহুল মায়ানির 13তম খণ্ডের 150তম পৃষ্ঠায় এসেছে, কালব প্রশান্ত হওয়ার কারণ হচ্ছে ওই নূর যা আল্লাহ তাআলা তার জিকিরের কারণে মুমিনের কামিলগণের পীরগণের কালব হতে ঢেলে ঢেলে ফলশ্রুতিতে কালবের মাঝে যে উদ্বেগ, বিষণ্ণতা এবং অনুরূপ যা রয়েছে তা চলে যায়, ফলে কালব প্রশান্তি লাভ করে। রুহুল মায়ানি। নূর সম্পর্কে হযরত আলী আল খাওয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা যাদের কালবকে আলোকিত করেছেন তাদের প্রত্যেককে এ সম্পর্কে জানেন যে মুজতাহিদগণ এবং তাদের অনুসারীদের সকল মাযহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে দুভাবে মিলিত হয়। এক, বাহিক সুন্নাত তরিকায় একজন অন্যজন থেকে বর্ণনা করার মাধ্যমে, দ্বিতীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর কালব মোবারক তার উম্মতের আলিমগণের কালবগুলোকে সাহায্য করার পন্থায়। সুতরাং কোনো আলিমের কালবের বাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কালব মুবারকের নূরের দীপাদার ব্যতীত অন্য কোনো কিছুর মাধ্যমে জ্বলে ওঠে না। ফাতাওয়া ইবনু আলিশ এক মুখণ্ড, পৃষ্ঠা নং 89। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোনো এক সময় আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিকে মনোযোগী ছিলাম। হঠাৎ আমার সামনে এমন একটি সুন্নত নূর উদয় হলো যে আমার কল্পনাকে আচ্ছান্নিত করে দিল এবং আমি উহার উজ্জ্বলতার ঝলকে স্তম্ভিত হয়ে রইলাম। অতঃপর অন্তর্দৃষ্টি এবং গভীর উপলব্ধির পন্থায় আমার ভিতর হতে বলা হলো, এটি হচ্ছে আরশের নূর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়তের ক্ষেত্রে এ নূরের সুমহান স্থান রয়েছে। আর এ নূরের মারেফাত অর্জন ব্যতীত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাকিকতের মারেফাত পূর্ণতা লাভ করে না।
ফুজুল হারামাইন, পৃষ্ঠা নং 61। এ নূরের মাধ্যমে অদৃশ্য বস্তুসমূহ কালবের নিকট দৃশ্যমান হয়ে থাকে। চোখের দৃষ্টিশক্তি থাকলেও তা কোনো বস্তু দেখতে পারে না যতক্ষণ পর্যন্ত আলোর সাহায্য না পায়। এভাবে কালবও কোনো বস্তুর অনুভূতি লাভ করতে পারে না যতক্ষণ পর্যন্ত এই নূর কালবের মধ্যে উদিত না হয়। কালব আল্লাহর নিদর্শনাবলী দেখার পাত্র। কালবের চক্ষুর জ্যোতির দ্বারা আল্লাহ তাআলার জগৎসমূহের দৃশ্যবলী দেখা যায়, কারণ মানুষের কালব আল্লাহ তাআলার কুদরতি দু আঙ্গুলের মাঝখান থেকে নিয়ন্ত্রিত হয়ে থাকে। এ কারণেই সালেহিনগণের কালবকে আল্লাহ তাআলার আরশ বলা হয়ে থাকে। হাদিস শরীফে এসেছে, হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই বনি আদমের কালবগুলো আল্লাহ তাআলার কুদরতি আঙ্গুলসমূহের দু আঙ্গুলের মাঝখানে থাকে। যখন তিনি ইচ্ছা করেন কালবকে পরিবর্তন করে দেন এবং যখন তিনি ইচ্ছা করেন উহাকে দর্শন শক্তি দান করেন, আবার যখন চান উহাকে পূর্বাবস্থায় ফিরিয়ে নেন। আল্লাহ তাআলা কোনো মানুষের কালবে ইয়াকিন দান করার চেয়ে মূল্যবান কোনো বস্তু কাউকে দান করেননি। আল্লাহর কাছেই রয়েছে কালবগুলোর চাবি। যখন আল্লাহ তাআলা তার বান্দার কল্যাণ করার ইচ্ছা করেন তখন তার কালবের তালা খুলে দেন। ইবনু খুজাইমা ফিত তাওহিদ হাদিস নং 110, জামিউল আহাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, ভালো কিছু দেখতে গেলে, ভালো কিছু শুনতে গেলে শয়তানের ধোঁকা বেশি আসে। তাই আমরা সাবধান থাকব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, তাহলে কামিয়াবের সম্ভাবনা বেশি। অপর হাদিসে হযরত আবু ইনাবা আল খাওয়ালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই জমিনবাসীদের মধ্যে আল্লাহ তাআলার পাত্র রয়েছে, আর তোমাদের রবের পাত্র হচ্ছে তার নেককার বান্দাগণের কালবসমূহ। আল্লাহ তাআলার নিকট উহার মাঝে সর্বাধিক পছন্দনীয় হচ্ছে সবচেয়ে কোমল ও নরম কালব। তাবরানি ফি মুসনাদিস সামিইন, হাদিস নং 840, জামিউল আহাদিস।
অপর হাদিসে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই জমিনে আল্লাহ তাআলার পাত্র রয়েছে, আর আল্লাহ তাআলার নিকট সর্বাধিক পছন্দনীয় পাত্র হচ্ছে যা কোমল ও পরিষ্কার। জমিনে আল্লাহর পাত্র হচ্ছে নেককার বান্দাগণের কালবসমূহ। হিল ইয়াতুল আউলিয়া ওয়াল আসফিয়া লি আবি নুয়াইম আল আসবাহানি, খণ্ড 6, পৃষ্ঠা নং 97, কানজুল উম্মাল জামিউল আহাদিস। অপর হাদিসে কালবকে পাত্রের সাথে তুলনা করা হয়েছে, যেহেতু কালব হলো ভালো এবং মন্দের পাত্র। অতঃপর নেককারদের কালব আনুগত্যের দ্বারা সুসজ্জিত থাকে এবং পাপীদের কালব পাপের দ্বারা আচ্ছন্ন থাকে। ইসলাহুল কুলুব, খণ্ড 1, পৃষ্ঠা নং 68। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, ব্যস্তময় দুনিয়ায় খণ্ড খণ্ড কিছু ভালো কথা যদি কাজে লাগানো যায়, এতেই সফলতার চাবি হতে পারে। তাই আসুন আমরা যা কিছু শুনলাম ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব, তাতেই আমাদের সফলতা। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিন। ভালো কথা শেয়ার করলে নেকি হতে পারে, তাই বেশি বেশি শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।